আমাকে শুরু।
স্টার্ট স্টার্ট।
বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা আজকে কয়েকজন কলিগ চলে আসছি চায়ের দেশে স্বাগতম ভাস্কর্য। এটা অবস্থিত শ্রীমঙ্গলের খুব কাছাকাছি। এখানে খুবই সুন্দর একটি একজন নারী শ্রমিক যার চায়ের পাতা তোলার একটা ভাস্কর্য। এখানে নারীর সংগ্রাম এবং জীবনের যুদ্ধ তুলে ধরা হয়েছে। সেই ভাস্কর্যে এখন আমরা এসেছি কয়েকজন। আপনার কেমন লাগছে তারেক ভাই?
আমার আলহামদুলিল্লাহ ভালো লাগছে। দুটি পাতা একটু করি মৌলভীবাজার ভ্রমণ করি।
হ্যাঁ,
ম্যাক্সিমাম জায়গায় এই কথাটা লেখা আছে welcome to Sreemangal. আর মনোমুগ্ধকর পরিবেশে আমাদের খুবই ভালো লাগছে।
আর আজকের কোড কি আমাদের? হলুদ নদী সবুজ বন।
হলুদ নদী সবুজ বন,
হ্যাঁ, তারপর
শ্রীমঙ্গল
শ্রীমঙ্গল করি ভ্রমণ।
শ্রীমঙ্গল পরিভ্রমণ।
শ্রীমঙ্গল করে ভ্রমণ।
আর এই যে এই যে ভাস্কর্যটা দেখলেন, এ কি প্রথমবার নাকি দ্বিতীয়?
না, এটা দ্বিতীয়বার, দ্বিতীয়বার।
হ্যাঁ, দ্বিতীয়বার। তাই কেমন লাগলো?
ভালো। একজন নারী শ্রমিক, একজন নারী শ্রমিক চা সংগ্রহ করা, চা পাতা সংগ্রহ করার সুন্দর একটি ভাস্কর্য,
হুম
খুবই সুন্দর। আশেপাশের পরিবেশ খুবই সুন্দর এবং সবুজ, চারদিকে সবুজে ঘেরা।
হুম
আমাদের খুবই ভালো লাগছে এবং আশেপাশে অনেক দর্শনার্থী আছেন।
আরে বলেন, যান বলেন, নাইলে হবে না। কি আমি বলবো? এই প্রথম আসলাম এই ভাস্কর্য দেখতে। আমি আগেও শ্রীমঙ্গলে এসেছি, কিন্তু শ্রীমঙ্গলে এই ভাস্কর্য প্রথম আসলাম। আমি ভাবছিলাম যে চায়ের দেশে স্বাগতম একটা বিশাল আহ চা বাগানের মাঝখানে একটা ভাস্কর্য হবে, কিন্তু দেখি এটা রোড সাইডে একটা ভাস্কর্য। আমাকে একটু হতাশ করছে, কিন্তু বেশ ভালোই লাগলো, এটা ভালোই লাগলো। ঠিক আছে, তো চলেন আমরা সামনের দিকে চা বাগানের দিকে যাই।
এবার চা বাগানের দিকে অগ্রসর হই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আর দুই বন্ধু কোথায়? আরো কয়েক বন্ধু। না না না, বন্ধুরা বন্ধুরা একটু রেস্ট করছে। বিশেষ করে এই যে এখানে চা বাগানটা খুবই সুন্দর। এই চা বাগানের নাম কি ভাই জানেন নাকি? এইটা সাতগাঁও চা বাগান নাকি?
সাতগাঁও টি স্টেট।
এই যে welcome to Sreemangal, এই জায়গাটা খুবই চমৎকার একটা জায়গা।
উপজেলা অ্যাডমিনিস্ট্রেশন শ্রীমঙ্গল মৌলভীবাজার এটা করছে, ভালো লাগলো, খুবই চমৎকার একটা জায়গা। আর সব থেকে বিশেষ করে আমরা আজকে আসছি, এত সুন্দর একটা পরিবেশ, আজকে খুবই সানি ডে, এই সানি ডেতে খুবই গরম পরিবেশ। এখন ঠিক কাটাই কাটাই দুইটা বাজে, একটু আগে আমরা জুম্মার নামাজ পড়েছি। আর চারপাশের পরিবেশটা আপনারা দেখেন, অসম্ভব সুন্দর পরিবেশ, হাইওয়ের পাশেই।
হাইওয়ের পাশে।
এই যে এখানে একটা ইয়ে আছে, ব্যানার বিলবোর্ড দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখান থেকে শ্রীমঙ্গল, মৌলভীবাজার, শমশেরনগর, কুলাউড়া, জুড়ি, সিলেট বিভিন্ন কিলোমিটার দেওয়া আছে, কত কিলোমিটার এখানে।
এই ভিতরে ঢুকবেন না, ভিতরে।
আর চারিদিকের পরিবেশের কথা তো এক কথায় অসাধারণ, অনেক সুন্দর, অসাধারণ পরিবেশ। চায়ের দেশে স্বাগতম ভাস্কর্য আর welcome to Sreemangal. এই যে রাস্তার পাশে বাস যাচ্ছে, খুবই সাবধানে রাস্তা পার হতে হয় এই জায়গাটায়। তারপরও রিস্ক নিয়ে ভিডিও করছি, আপনারা বিষয়টা সেভাবে দেখবেন। এই যে চায়ের দেশে স্বাগতম ভাস্কর্য,
যাবেন? আসেন।
দুর্দান্ত।
হ্যাঁ গাইস, কি ছবি উঠাবো? ওই যে রাবিয়া রবি সারাক্ষণ গাইস।
এই যে চায়ের দেশে স্বাগতম ভাস্কর্য, খুবই সুন্দর। রাস্তার আরেক পাশ থেকে ছবি তোলা যাচ্ছে। নারীর চা শ্রমিকের সংগ্রামের গল্প, কেন অনেকেই ছবি তুলতে আসে। খুবই চমৎকার একটা পরিবেশ, এনভায়রনমেন্টটা তো বলার অপেক্ষায় রাখে না। তো আজকে এ পর্যন্তই, পরের ব্লগে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।